আচ্ছা বলেন তো, ছেলেদের কেমন বউ পছন্দ বলতে পারবেন? লক্ষ্মীমন্ত বউ? না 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 না। সুন্দরী বউ? না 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 না। তাহলে স্টাইলিস্ট বউ? আরে না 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 না। তাহলে লক্ষ্মীমন্ত বউ? আরে কি যে বলেন! তাহলে কিরকম বউ পছন্দ বুঝতে পারলেন না? ছেলেদের হচ্ছে ককটেল বউ পছন্দ। ককটেল মানেটা কি জানেন? তাহলে বুঝিয়ে বলি, শুনুন। ককটেল মানে হলো যেখানে শিক্ষিত থাকতে হবে, সুন্দরী থাকতে হবে, স্টাইলিশ থাকতে হবে, তার রূপবতী থাকতে হবে, গুণবতী থাকতে হবে, সব থাকতে হবে। তাকেই তো বলে ককটেল বউ, বুঝেছেন? এইগুলো থাকবে সব গুণগুলো, কিন্তু মুখটাতে সেলোটেপ মেরে রাখতে হবে। মানে ভুলটা ভুল বললে চলবে না, আর ঠিকটা ঠিক বললে চলবে না, বুঝেছো? ওদের কথায় তোমাকে উঠতে হবে আর বসতে হবে। এটাই হচ্ছে ছেলেদের পছন্দ, ককটেল বউ।